আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যে দেশ থেকে দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যেখানটায় আছি, প্রথমে লোকেশনটা বলি। লোকেশনটা হলো আমাদের কুমিল্লা নোয়াপাড়া পাসপোর্ট অফিস, পাসপোর্ট অফিসের পাশে এবং পাসপোর্ট অফিসের পশ্চিম দিক দিয়ে যে খালপাড় রাস্তাটা ঢুকছে, সোলিং রাস্তাটা, মূলত ওই রাস্তাটা দিয়ে আমি আছি। ওই রাস্তাটা থেকে, ওই রাস্তাটা দিয়ে সামান্য একটুকু এসে, 1 মিনিটের রাস্তা, 1 মিনিটের রাস্তা এসে এখানে ছোটোখাটো একটা হাউজিংয়ের মতো আছে, দেখতে পাচ্ছেন। যদিও অনেক আগে আমি ভিডিও এখানে দিয়েছিলাম। এই যে টিন শেড বাড়িটা দেখতে পাচ্ছেন, এই টিন শেড বাড়িটা, এটাই কিন্তু রাস্তা, খালপাড় রাস্তা এবং তাল গাছটা, এটাই হলো খালপাড় রাস্তা। তো রাস্তা থেকে আমি ভিতরে 300 ফিট ভিতরে আছি, তার মানে পূর্ব দিকে আছি। আর এখানে রাস্তা আছে, এই যে 10 ফিটের রাস্তা দেখতে পাচ্ছেন, এই 10 ফিটের রাস্তা আছে। তো এখানে কয়েকটা প্লটে আছে, সাথেই থাকুন, আমি প্লটগুলি দেখিয়ে দেব। আর দেখতে দেখতে একটু অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলগুলি সাবস্ক্রাইব করেন নাই, একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করবেন। একটু পুরনো ভাই বন্ধু যারা আছেন, একটু লাইক শেয়ার করবেন, সাথেই থাকুন। এই যে রাস্তায়, আমি কিন্তু এখন রাস্তায় আছি, দক্ষিণমুখী হয়ে রাস্তা দিয়ে আসলাম। এখানে এক ভিডিওর মধ্যেই সবগুলি প্লট দেখিয়ে দেব। ভাই, প্লট এখানে কয়টা আছে মোট? দুইটা প্লট আছে না? এটা কয় গন্ডার? এটা কয় গন্ডার প্লট? 4 গন্ডার প্লট। এই 4 গন্ডার প্লটে দেখিয়ে দিচ্ছি। 4 গন্ডার প্লটের সামনে দিয়েও রাস্তা আছে, আর তবে এই রাস্তাটা শেষ হয়েছে পশ্চিম দিকে যে রাস্তাটা আছে, প্লটটা আছে, ওই রাস্তাটাতে যে রাস্তাটা শেষ হয়ে গেল। এটা তো প্রত্যেকটা প্লট থেকে রাস্তার জায়গা কাটছে, তাই না? রাস্তার জায়গা কাটা আছে এবং কতটুকু কাটা আছে আপনার জানা আছে নাকি?
না।
না, প্রত্যেকটা কাটা আছে। এটা কয় শতকের বলছে এই প্লটটা?
কোনটা?
এটা?
এটা পুরোটা 4 গন্ডা।
4 গন্ডা, তার মানে 8 শতক। ওই যে রাস্তা জায়গা কাটছে, এটা হলো 8 শতক। বাউন্ডারি আছে, আমি বাউন্ডারি দেখাচ্ছি, দেখেন। এই যে বাউন্ডারি করা আছে, টানা আছে, চারিদিকে বাউন্ডারি আছে। তো এই পর্যায়ে নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আগ্রহী হলে সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি। আর এ পর্যায়ে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবে দিতে পারবেন। দর্শক, এই পর্যায়ে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, আবারও বলছি, গন্ডা হিসাবে নিতে পারবেন। গন্ডা 35 লক্ষ, তারপরেও কথা বলার সুযোগ থাকবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।